এখানে তাপমাত্রা নেমে যায় মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসের নিচে, মানুষের পক্ষে যেখানে টিকে থাকা অসম্ভব। পেঙ্গুইনরা পাখি হলেও তারা উড়তে পারে না, কিন্তু সাঁতারে তারা অসাধারণ। অ্যান্টার্কটিকায় প্রচুর পেঙ্গুইন। এই প্রচণ্ড ঠান্ডায় বেঁচে থাকার জন্য পেঙ্গুইনদের শরীরে রয়ে ঘন পালকের তিন রক্ষা। পেঙ্গুইনদের প্রধান খাবার হলো মাছ। ঝাঁপ দেয়, একবারে পাঁচশো মিটার গভীরেও তারা ডুব দিতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, শীতের মাঝে বেকারে দাঁড়িয়ে থাকে শুধু একটি নতুন প্রাণ রক্ষা করার জন্য। সমুদ্রে তাদের শত্রু রয়েছে, লেপার্ড সিল এবং কিলার হোয়েল। বরফের উপর আবার ঝড় ও তুষারপাত। পেঙ্গুইনদের জীবন মানেই প্রতিদিনের লড়াই। তাদের প্রতিটি পদক্ষেপ আমাদের শেখায়। অ্যান্টার্কটিকার বরফের রাজ্যে পেঙ্গুইনরা শুধু টিকে নেই, এই নীরব যোদ্ধাদের রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। যদি আমরা তাদের এবং তাদের পরিবেশকে সুরক্ষিত রাখি, তাহলে পৃথিবীর এই একমাত্র বরফের রাজ্য তার রহস্য এবং সৌন্দর্য বজায় রাখতে পারবে।